আরে বান্টু, কাঁঠালটা দে। মনে হয় শালা বিচিতে ফেলে দিছে।
আমি সারা জনম হ্যান্ডেল মেরে।
আরে দেখতে পাই নাই রে ঝাটু। এই যা বিচি ঘাড়ে পড়েছে, মানে কাঁঠাল ঘাড়ে পড়েছে। এই যা, আবার ওর বিচিতেই পড়তে হলো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এখন কি করি, দুটোরই তো বিচি ফেটে পড়ে আছে। এই তোর জন্যই আজকে আমার বিচি দুইটা ফাটতে ফাটতে বেঁচে গেল। ইয়া পোত পাকা ভারী তুলতেই পারি না। এই গার মেরেছে, আমার বিচি দুটো ফাটিয়েই ছাড়বে। বন্ধু আমি আসলাম তোমার প্রতি তেল দিতে, মানে তোমার সাহায্য করতে। কি হলো রে, কার বিচি ফাটলো রে? এই গার মেরেছে, এবার সত্যি মনে হয় ঝাটুর বিচি ফেটে গেছে। তুই আমার বিচি ফাটিয়েই ছাড়বি। আরে ঝাটু ভালো করে আগুন লাগিয়ে দে। এ শালা খুন্তির পোত ভেঙে গেল। তুই যে খুন্তির পোতটা ভেঙে ফেললি, এখন কি তোর পোত দিয়ে সবজি কাটবো? আরে ঝাটু চিন্তা করিস না, এর থেকে ভালো আমি খুন্তি বানিয়ে আনতেছি। আরে বান্টু আমাকে একটু সবজি দে। এই নে ঝাটু ভোজরিকে। দাঁড়া, এবার তোর বিচিতে আমি তবলা বাজাবো।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
গাড়ি ঠিক করা আমার বা হাতের খেল। আরে শালা বন্ধ হচ্ছিস না কেন? আরে বন্ধ হ, বন্ধ হ বলতেছি। আরে ভোসরিকে বন্ধ হয় না কেন রে? এই গার মেরেছে।